Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। বর্তমানে আমাদের উজবেকিস্তান দেশটিতে বৈধভাবে সুনামধন্য ফ্যাক্টরিগুলোতে মাশরুম ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হবে। খুব অল্প সময় ভিসা পেতে পারবেন এবং অল্প সময় ভিসা প্রসেস করা হবে। বর্তমানে মাশরুম ফ্যাক্টরিতে প্রচুর সংখ্যক শ্রমিক দুই হাজার চব্বিশ সালে আমাদের দ্বারা নিয়োগ হতে চলেছে। বন্ধুরা, যারা উজবেকিস্তান দেশটি চিনেন না, এটি একটি অ্যারেবিয়ান কান্ট্রি এবং এই দেশটি অত্যন্ত সফল এবং তারা সাধারণ জনগণকে দিয়ে থাকতে সুযোগ সুবিধা। এতে আট ঘন্টা থেকে দশ ঘন্টায় ডিউটি হবে, থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বর্তমানে উজবেকিস্তানে মাশরুম ফ্যাক্টরিতে তিনশো ডলার বেতন হবে প্রতি মাসে, যা বর্তমানে বাংলা টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হতে পারে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। বন্ধুরা, ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বেড়ে যাবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন এই দেশটিতে গেলে। মাশরুম ফ্যাক্টরিতে মাশরুম কালেক্ট করা এবং মাশরুম প্রসেসিংয়ে হেল্পারিং ইত্যাদি কাজে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে। এতে নন স্কিল লোকদেরও কিন্তু প্রচুর সংখ্যক চাহিদা রয়েছে। যারা কাজ পারে না তারা কিন্তু এই কাজে খুব সহজেই যেতে পারবেন। বর্তমানে উজবেকিস্তান দেশটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য এবং সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা বৈধভাবে আমরা শ্রমিক নিয়োগ করতে চলেছি উজবেকিস্তান দেশটিতে। প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ হবে দুই হাজার চব্বিশ সালে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার সাহায্য আমাদের থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আজ আপনাদের জন্য দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। বন্ধুরা, যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।